আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, আমি এখন আছি ঢাকা এয়ারপোর্টের তিন নম্বর টার্মিনাল বরাবর কাওলা নামা বাজার নামাপাড়া শাইখ যাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার ঢাকায়ের স্থায়ী ক্যাম্পাস তথা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সে। আমরা এখন যে ভিডিওটা দেখতেছি, যেই জায়গাটা দেখতেছি, এটা হলো মূলত শাইখ যাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টারের নতুন ভবনের। এখানে দশতলা করে বিল্ডিংয়ের জন্য অলরেডি ফাইলিং শেষ হয়েছে ইনশাআল্লাহ। এই জায়গাটার ভিতরে মাদ্রাসা ভবন হিসাবে দশতলা একটা ভবন তৈরি হবে ইনশাআল্লাহ, এখানে দশতলা। আলহামদুলিল্লাহ, আজকে সবক অনুষ্ঠান সেখানে আসা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এটা আমরা যেটা দেখতেছি, এই এই বিল্ডিংটা, এটা হলো মসজিদ, এটাও দশতলা একটা বিল্ডিং আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে এক দুই তিনটি ছাদ হয়েছে আন্ডারগ্রাউন্ড সহ আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর এবং গোছানো, অনেক চমৎকার বিশাল এরিয়া জুড়ে স্থায়ী একটা ক্যাম্পাস তৈরি হচ্ছে। এটা হলো আপাতত অফিস রুম হিসেবে আছে। শাইখ জাকারিয়া এখনও ধারাবাহিকভাবে কুড়িল থেকে আসে নাই, ইনশাআল্লাহ আগামী এক বছরের ভিতরে আল্লাহ চাহে তো স্থায়ী ক্যাম্পাসে চলে আসবে। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানটাকে কবুল করুক। এটা আমাদের আল্লাহ মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহর পুরো জীবনের একটা সাধনা ছিল, একটা কষ্টের, একটা চোখের পানির একটা প্রতিষ্ঠান। হুজুরের পুরো জীবনের মেহনতের একটা নির্যাস হলো শাইখ যাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানটাকে কবুল করুক, এই প্রতিষ্ঠানটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখুক। আল্লাহ তাআলা দ্বীনের পথে মথে ওলামা ইকরামকে এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকার তথা বাংলাদেশ ও পুরো বিশ্ব এই প্রতিষ্ঠানের দ্বারা উপকৃত হোক, সেটাই কামনা করি আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ
আমরা আলহামদুলিল্লাহ দেখতেছেন অনেক সুন্দর একটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ গড়ে উঠতেছে ইনশাআল্লাহ।
ইসলামিক রিসার্চ সেন্টারের
আগামী এক দুই বছর পরে আমরা এটার পুরা কনস্ট্রাকশনের কাজটা পরিপূর্ণভাবে আমরা দেখবো ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো।
কর্তৃক আয়োজিত সফর শিক্ষা অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশনের কার্যক্রম শুরু হতে যাচ্ছে।
আল্লাহ চাহে অনেক সুন্দর চমৎকার আজকে এখানে আসা হয়েছে। এটা হলো মূলত দশতলা ফাউন্ডেশনের মাদ্রাসা কমপ্লেক্সের দশতলা ফাউন্ডেশনের ফাইলিং শেষ।
এ পর্যায়ে আমাদের সামনে কালামে হাকিম থেকে তেলাওয়াত করবেন
এরপর ইনশাআল্লাহ আস্তে আস্তে ফাইলিং উপরের দিকে বিল্ডিং উঠতে থাকবে।
জামাত মিনিস্টার থেকে ভাই মোহাম্মদ হারুন রশিদ।
আর এটা হলো মাদ্রাসা আলহামদুলিল্লাহ, এটা দশতলার দিকে কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ, সুন্দরভাবেই চলতেছে, আল্লাহ তাআলা কবুল করেন।
ভাই মোহাম্মদ হারুন রশিদ।
আর এটা হলো বাড়তি জায়গা আর কি, এটা হলো মূলত এরিয়া মাদ্রাসার, সুন্দর আলহামদুলিল্লাহ। এটা দূর থেকে, এটা হলো মাদ্রাসার এরিয়া, এটা হলো মাদ্রাসার বাইরের সাইডের ওয়াল, এটা হলো মাদ্রাসার ওয়াল।
السلام عليكم أعوذ بالله من الشيطان الرجيم.
সুন্দর একটা জায়গা আলহামদুলিল্লাহ, পুরোটা আবাসিক এলাকা চতুর্দিকে মাশাআল্লাহ অনেক ঘর বাড়ি উঠতেছে।
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
আসরের পরে দ্বিতীয় অধিবেশনের কাজ শুরু হয়েছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আন্ডারগ্রাউন্ড, এখানে গাড়ি রাখা হবে ইনশাআল্লাহ।
ليبلوكم أيكم أحسن عملا.
এটা অফিস রুম মাশাআল্লাহ। এটা হলো পুরা শাইখ যাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার, কাওলা নামাপাড়া, দক্ষিণ খান, ঢাকা বারোশো তিরিশ। এখানে পুরাটা আছে নির্মাণাধীন মাদ্রাসা মসজিদ কমপ্লেক্সের জমি ক্রয় এবং ভবন নির্মাণের বিভিন্ন তথ্য খরচের হিসাব। এখানে দেখব আমরা জমি ক্রয়, মোট জমি হলো বাইশ দশমিক পাঁচ কাঠা, ষোলো দশমিক পাঁচ কাঠা ক্রয়কৃত, ছয় কাঠা দান। মোট মূল্য হলো চার কোটি পঁচানব্বই লক্ষ টাকা। পরিশোধ করা হয়েছে ইতিমধ্যে দুই কোটি পনেরো লক্ষ টাকা, বকেয়া আছে দুই কোটি আশি লক্ষ টাকা। প্রতি কাঠার মূল্য হয়েছে তিরিশ কোটি তিরিশ লক্ষ টাকা। প্রতি স্কোয়ার ফুট মূল্য হলো বিয়াল্লিশশো টাকা সকল ফি সহ। আর মাদ্রাসা ভবন হলো তলা হবে দশ তলা, প্রতি ফ্লোর আয়তন হলো পাঁচ হাজার ফিট স্কোয়ার ফিট, মোট আয়তন হলো পঞ্চাশ হাজার স্কোয়ার ফিট। সম্ভাব্য মোট খরচ হলো এগারো কোটি। প্রতি ফ্লোরের খরচ হবে এক কোটি দশ লক্ষ টাকা। প্রতি স্কোয়ার ফুট খরচ হবে দুই হাজার দুইশো টাকা। আর এটা হলো মসজিদ ভবন, যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখাইছিলাম। এটা দশতলা ভবন একটা, প্রতি ফ্লোরের আয়তন হলো বিয়াল্লিশশো স্কোয়ার ফিট, মোট আয়তন হলো বিয়াল্লিশ হাজার স্কোয়ার ফিট। সম্ভাব্য মোট খরচ হলো নয় কোটি চব্বিশ লক্ষ টাকা, প্রায় দশ কোটি টাকা। প্রতি ফ্লোরের খরচ হলো বিরানব্বই লক্ষ চল্লিশ হাজার টাকা করে। প্রতি স্কোয়ার ফুট খরচ হলো দুই হাজার দুইশো টাকা করে। আলহামদুলিল্লাহ শাইখ জাকারিয়া ইনশাল্লাহ আমরা ফিউচারে ইনশাল্লাহ এক দুই বছর পরে দেখব মোট দশতলা করে দুইটা বিল্ডিং হবে, একটা হলো মসজিদ ভবন এবং একটি হবে মাদ্রাসা ভবন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানটাকে কবুল করুক। আমরা ইনশাআল্লাহ যে কেউ যেখানে যে কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ আমরা চাইলে প্রতি স্কোয়ার ফুট খরচ সদকায়ে জারি হিসেবে শরীক হতে পারবো, অথবা যে কোনোভাবে আমরা দোয়া, সহযোগিতা, আন্তরিকতা, ভালোবাসা দিয়ে প্রতিষ্ঠানের সাথে আমরা ইনশাআল্লাহ সম্পৃক্ত থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে কবুল করেন, এই শাইখ যাকারিয়া ইসলামিক সেন্টারকেও কবুল করেন, এটা কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের বরকত বাংলাদেশ সহ পুরো বিশ্বের আনাচে কানাচে পৌঁছে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা মুফতি মিজানুর সাঈদ হাফিজাহুল্লাহকে কবুল করেন। এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা মানুষকে, উস্তাদকে, ছাত্রকে, অভিভাবককে, দেশ বিদেশের সমস্ত শুভাকাঙ্ক্ষীকে আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।